বাবা মারা গেলে দাদা নাকি বর্তমানে বাবার মতো হয়। আমি তো বাবাকে চোখে দেখি নাই। তুমি যদি সত্যিকারে আমার দাদা হয়ে থাকো, অন্তত বিয়ের কন্যা সম্প্রদানটা তুমি করে দিও। পাথরটা বুকে করে নিয়ে হাওয়াউ করে কাঁদছে, চোখে থেকে টপ টপ করে জল পাথরের মাথায় পড়ছে। আমার ভগবান কি আর থাকতে পারে? নিতাই গৌর হরি বল।
আমার ভগবান কি আর থাকিতে পারে?
এমন চোখের জলে
এমন চোখের জলে ডাকিলে পরে আমার ভগবান কি আর আরে থাকিতে পারে?
আমার চোখের জলে
ওরে বোন,
ওরে বোন রে, ওরে বোন,
ওরে বোন, বোন আমার, পাথরটা বুকে ছিল, দেখে বুকের মধ্যে এক অপরূপ সুন্দর, ও তার মাথায় চাচর চিকুর কেশ, কানে কুণ্ডল, কপালে তিলক, গলায় কত মালা, ও তার কোমরে আছে একটা বাঁশি, পরনে হলুদ পোশাক, গলায় একটা নীল রঙের উড়ানি।
ও
দাঁড়িয়েছেন তার ছোট বোনের বুকের মধ্যে। বোন কে? আরে আমি তোর দাদা। দাদা, তুমি আমার দাদা, তুমি আমার, তুমি আমার দাদা, তুমি আমার দাদা।
তুই
ও গো দাদা গো, ও গো দাদা,
ও গো দাদা, ও গো আমার দাদা, কাঁদছিস কেন? কাঁদছিস কেন? আমি তো এসছি, তো চোখে জল কেন? আমি জল চোখে মুছে দিচ্ছি, কাঁদিস না দাদা। তুমি চোখে জলটা মুছে দিও না দাদা, দিও না।
ও গো দাদা গো,
ও গো দাদা গো,
এই অভাগিনী অভাগিনীর চোখের জল আর মুছো না দাদা গো। বোন আমার, কি চাস বল, কি চাস বল? কালকে তো আমার আমার তো বিবাহ দাদা, তুমি তোমার যা কর্তব্য সেটা করো দাদা, আমি চাইবো না, আমি কথা দিচ্ছি তোর, যতক্ষণ না তুই বিদায় হবি ততক্ষণ আমি তোর ঘর থেকে যাব না।
ইন্দ্র তেত্রিশ কোটি দেবতাকে আহ্বান করলেন, প্যান্ডেল তৈরি করো। দেব দেবীদের বললে আমার বোনের বিয়ের ব্যবস্থা তোমরা করো। তেত্রিশ কোটি দেব দেবী এসে সব বিয়ের মণ্ডপ সাজালেন। রাজার বাড়ি কি মণ্ডপ! তার মা অভাগিনী ঘুরছে, বলছে বাবা তোরা কারা? ও মা, তোমার চিন্তা করতে হবে না মা, কারাই এক কথা তোমার ভাবতে হবে না। সব মেয়েরা, যার কেউ নেই তার ভগবান আছে, এটা যেন সারা জনম বিশ্বাস থাকে। যার বিশ্বাস আছে তার কোনো দুঃখ নেই, বেদনা নেই। হলুদ উঠে গেল, বর এসেছে। আমার ভগবান নিজে গিয়ে বর নিয়ে এসছেন, নিজে হাতে বিয়ের মণ্ডপে বিয়ে পড়ালো, সমস্ত বরযাত্রীর সেবা দিল। সকালবেলা যখন মেয়ে কনে বিদায় হবে, আমার ভগবান মেয়ের জামাইয়ের হাতে হাত দিয়ে বলে, ভাই তুমি আমার বোনটাকে দেখো। দাদা, ও দাদা, মেয়ে বিদায়ের পালা তো আপনারা জানেন। মেয়ে যখন চিরদিনের মতো বাপের বাড়ি থেকে চলে যায়, হাতে হাত ছুটে দেয়, ও দৃশ্যটা একমাত্র বাবা বলতে পারেন। পালকিতে হোক গাড়িতে হোক, যখন কন্যা সম্প্রদান করে দেয়, হাতে হাতে সঁপে দেয়, বাবা আমার মেয়েটা দেখো। গোবিন্দ হাতে হাত সঁপে দিলেন। ছোট্ট মেয়ে দাদার বুকে জড়িয়ে কাঁদছে, দাদা এই তো তো সব কাজ মিটিয়ে দিলাম, আর কি? আমার একটা নিবেদন, আমার মাকে একবার শেষবারের মতো দেখা দাও। আমার মা বড় অভাগিনী, মা মা গো, অবাগিনী মা ছুটে এসো, মা তুমি দেখবে না আমাকে কে বিয়ে দিল, দেখবে না? তোমার গোপাল, তুমি যাকে গোপাল গোপাল বলে সেবা দাও, তোমার পাথরের ঠাকুর ভাবো, এই দাঁড়িয়ে আছে গোবিন্দ, দাঁড়িয়ে আছে, মাথায় চূড়া, হাতে বাঁশি, কানে কুণ্ডল, ত্রিভঙ্গ ভঙ্গি মঠাবে দাঁড়িয়ে আছেন। মায়া আমার দুটো চরণে জড়াইয়ে ধরেছেন। ও বাবে গোপাল, আমার জীবন টলমল করে, না জানি কখন আমার দেহ তরি ডুবে যাবে অতুল সমুদ্রে। কি চাও মা? তোমার চরণে মাথা দিয়ে আমি যেন শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারি। প্রভু হে, ওই চরণে আমার এই মিনতি।
প্রভু ওই ওই চরণে ওই চরণে এই মি এই মিনতি।
প্রভু ওই ওই চরণে আমার এই মিনতি।
থাকে না যেন অন্যেতে মতি, তোমার শ্রীচরণে আমার এই মিনতি।
প্রভু থাকে না যেন অন্যেতে মতি।
জয় শ্রী রাধে। এটা হলো বাৎসল্য প্রেম আর মধুর। তুমি আমার স্বামী, আমি তোমার স্ত্রী। পাঁচ ভাবে মহাপ্রভু ডাকছে। আর কি ডাকছেন? অগ সিংহাবেন মুরলী রিয়া জয় ধনী রে,
সিংহাবেন মুরলিক করিয়া জয় ধ্বনি রে।
সিঙাবেনু মুরলিক সিঙা সিঙাবেনু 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 গোড়াই আমার গোড়াই আমার গোড়াই আমার গোড়া নদিয়া বিহারি নদিয়া বিহারি গোড়া গোড়া গোড়াই আমার, ও গোড়াই আমার গোড়াই আমার গোড়া গোড়াই আমার, ও গোড়াই আমার সিঙা বেনু মুরলিকো রিয়া জয় ধ্বনি রে।
সিংহাবেন মুরলিক করিয়া জয় ধ্বনি রে।
আবার হই হই রবে গো হীরায় পাতনি,
আমার হই হই রবে ফিরায় পাচনি রে।
আমি তারি হই তারি হই,
তারি হই তারি হই,
আমার হই আমি তার হই তারি হই তারি হই,
ওরে যে আমার হয় আমি তার হই, ওরে যে আমার হয়
আমি আনজনার হই না। নিতাই গৌর হরি।
আমি অঞ্জনা হই না গো, আমি অঞ্জনা হই না গো, আমি অঞ্জনা হই না গো,
আমি তার হই, ওরে যে আমার হয় আমি তার হই, ওরে যে আমার হয় আমি তার হই, যে আমার হয় আমি তার হই, তারি হই তারি হই।
তারি হই তারি হই।
মহাপ্রভুর ভাব দেখে রামায় সুন্দর নন্দ সঙ্গে নিত্যানন্দ গৌরীদাস অভিরাম বারুইয়ানন্দ বাহু তুলে গোরাচাঁদ করে হরি ধ্বনি,
বাহু তুলে গোরা চাঁদ করে হরি ধ্বনি,
আনন্দে বিভোর ভেল নদিয়া রমণী।
হায় আনন্দে বিভোর ভেল নদিয়ার মনি।
এইবার তারা বিভোর হলো, যত নদিয়া রমণী ছিল এইবার তারা বিভোর হলো।
এইবারে তারা বিভোর হলো, নদিয়ার মনি ছিল, নদিয়ার মনি ছিল,
নিতাই গৌর হরি বলে
আরে নিতাই গৌর হরি বলে, আরে নিতাই গৌর হরি বলে, আরে নিতাই গৌর হরি বলে।
আহা নদিয়ার মনি ছিল, আহা নদিয়ার মনি ছিল, আহা নদিয়ার মনি ছিল। এইবার তারা বিভোর হলো, এইবার তারা বিভোর হলো।
এইবার তারা বিবর হলো, এইবার তারা বিবর হলো।
বাসুদেব ঘোষে কহে করিয়া বিলাসে, বাসুদেব ঘোষে কহে মনের হরিষে, গোষ্ঠ লীলা গোরা চাঁদ করিল প্রকাশে। বাসুদেব ঘোষ
ও সে কহে এবার লীলা ও প্রকাশ হলো।
হলো বাসুদেব ঘোষে।